বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Rubel Educare এর পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়তেছো, সামনে তোমাদের বৃত্তি পরীক্ষা, তো তোমাদের গণিত বইয়ের একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে এসেছি, যেটি ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালে এসেছিল। প্রশ্নটি আমরা একটু দেখে নিই। X minus Y is equal to three, X Y is equal to four এবং P square minus two root three P plus one is equal to zero. তো ক নম্বর প্রশ্নে বলেছে যে A to the power four plus A square B square plus B to the power four কে উৎপাদকে বিশ্লেষণ করো। খ নম্বর হচ্ছে X cube minus Y cube minus two X plus Y whole square এর মান নির্ণয় করো। এবং গ নম্বর প্রশ্ন হচ্ছে প্রমাণ করো যে P cube plus one by P cube is equal to eighteen root three. তো বন্ধুরা, এর সমাধান কিভাবে করা যায় সেটি আমরা এখন দেখিয়ে দেব। তো ক নম্বর দেখো, A to the power four plus A square B square plus কি বলতো B to the power four. এটিকে আমরা কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করব দেখো, তোমরা একটু খেয়াল করো যে এখানে A to the power four আছে, এটাকে যদি আমরা এই যে এ স্কোয়ার আছে এর মতন করতে যাই তাহলে দেখো এ স্কোয়ার তার উপর আমরা এ স্কোয়ার দিতে পারি, পারি কি না? হ্যাঁ পারি। তাহলে দুই দুগুণ কত হবে বলতো? চার হবে। একইভাবে তোমরা খেয়াল করো এই যে B to the power four আছে এটিকেও আমরা বি স্কোয়ার তার উপর স্কোয়ার দিয়ে আমরা করে নিলাম। দেখো দুই দুগুণ কত হলো? চার। তো আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পেরেছো। এখন তোমরা খেয়াল করো যে এর সামনে কোন সাইন রয়েছে? প্লাস সাইন রয়েছে। তাহলে প্লাস টু, এই যে এ স্কোয়ারকে এটাকে আমরা মনে মনে এ ধরি, তাহলে এটা হচ্ছে এ, আর এই যে বি স্কোয়ারকে এটাকে আমরা ধরলাম বি। তাহলে খেয়াল করো এটা কিন্তু A to the power four আর এটা গুণ করলে কিন্তু সেম হচ্ছে। এখানে দেখো B to the power four, দুই দুগুণ চার, এটাও সেম হচ্ছে। তো এখন কথা হচ্ছে যে এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে এ স্কোয়ার বি স্কোয়ার, কিন্তু এখানে আছে একটা, এখানে হচ্ছে কটা? দুটা। তাহলে আমাদের কি করতে হবে বলতো? এটা বাদ দিয়ে দিতে হবে। একটা যদি আমরা বাদ দিই, দেখো এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে কিন্তু এটা পুনরায় আবার হয়ে যাচ্ছে। আচ্ছা, এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে square plus two A B plus B square, এর সূত্রটা আমরা জানি A plus B whole square, A plus B whole square. তাহলে এ বলতে এখানে হচ্ছে এ স্কোয়ার প্লাস বি বলতে হচ্ছে বি স্কোয়ার হোল স্কোয়ার। এখন বন্ধুরা তোমরা একটু খেয়াল করো, এ স্কোয়ার বি স্কোয়ার এটাকে টোটালি আমরা এ বি হোল স্কোয়ার এটা কি লিখতে পারবো? হ্যাঁ। তো এখন এইটা কোন সূত্রটি প্রয়োগ হলো দেখো, এটা তোমাদের লিখতে হবে না, A plus B whole square, তাহলে A square plus two A B plus B square, আমরা এই সূত্রটা কিন্তু এখানে প্রয়োগ করলাম। এখন দেখো এই A square plus B square এই পুরোটাকে যদি আমরা এ ধরি তাহলে হবে এ স্কোয়ার, এবং এ বি এই পুরোটাকে যদি আমরা বি ধরি তাহলে বি স্কোয়ার। তাহলে A square minus B square এই সূত্রটি তোমরা জানো, দেখো এ স্কোয়ার মাইনাস কি বলতো বি স্কোয়ার, এই সূত্রটি হচ্ছে এ প্লাস বি ইন্টু কি বলতো এ মাইনাস বি। এখন তোমরা এই সাইড নোটটা দিলেও হবে না দিলেও হবে, সমস্যা নাই। তাহলে আমরা সেই সূত্রটি প্রয়োগ করবো। দেখো এ এ বলতে A square plus B square পুরোটাই প্লাস বি, প্লাস বি বলতে হচ্ছে এ বি, এবং দেখো এ মাইনাস বি, তাহলে সেক্ষেত্রে এ বলতে এই পুরোটাই A square plus B square minus কি বলতো এ বি। এখন আমরা যদি একটু সাজিয়ে লিখি, কিভাবে সাজিয়ে লিখবো দেখো এ স্কোয়ার, এই যে প্লাস এ বিটা আছে এটা আমরা মাঝে নিই, A B plus B square. একইভাবে পরে যে উৎপাদকটি রয়েছে সেটি আমরা করে নেই, তাহলে এ স্কোয়ার এখানে মাইনাস রয়েছে মাইনাস এ বি মানে মাঝে দিলাম প্লাস কি বলতো বি স্কোয়ার। তাহলে এই যে রাশিটি রয়েছে A to the power four plus A square B square plus B to the power four, এর উৎপাদকটি হচ্ছে A square plus A B plus B square square minus A B plus B square. তো বন্ধুরা আশা করি তোমরা কয়ের উত্তরটি বুঝতে পেরেছো। বন্ধুরা এখন আমরা খ নম্বর প্রশ্নটি করার চেষ্টা করবো। দেখো তো এক্স কিউব মাইনাস, এখানে দেখো আমরা একটু দেখে নিই যে X cube minus Y cube minus two X plus Y whole square এর মান নির্ণয় করো। তাহলে এটি বের করার জন্য আমাদের মান দেখি কার কার মান দেওয়া আছে, এই যে তোমরা খেয়াল করো X minus Y is equal to three, X Y is equal to four দেওয়া আছে, তাহলে আমরা এই মানটা বের করতে পারবো। আচ্ছা তো এখন আমি দেখো এখানে লিখে নিয়েছি X minus Y is equal to three, X Y is equal to four. তা প্রদত্ত রাশিটা হচ্ছে X cube minus Y cube minus two X plus Y whole square এর মান বের করতে হবে। আচ্ছা এ কিউব, এক্স কিউব বলতে আমরা এ কিউব, ওয়াই কিউব বলতে বি কিউব, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের আমরা দুটো সূত্র জানি। কয়টা সূত্র জানি? দুটো সূত্র জানি। একটি হচ্ছে মান নির্ণয় আর একটি হচ্ছে উৎপাদক নির্ণয়। যেহেতু আমরা এখানে মান নির্ণয় মান বের করতেছি সুতরাং আমরা মান নির্ণয় সূত্রটি প্রয়োগ করব। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B. দেখো এই যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটি এটি আমরা পেলাম। এখন তোমরা বলো তো এখন এই যে X plus Y whole square এর মানটা বের করতে বলছে, তো এটা দেখো উদ্দীপকে কিন্তু মান দেয়া আছে এক্স মাইনাস ওয়াই, কিন্তু এখানে আবার মান বের করতে বলছে এক্স প্লাস ওয়াই। তাহলে তোমরা বুঝবে যে তোমরা যে অনুসিদ্ধান্ত সূত্র পড়েছো, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের আমরা দুটা সূত্র জানি। কয়টা সূত্র জানি? দুটো সূত্র জানি। একটা হচ্ছে A square plus twice B plus B square, আর হচ্ছে A minus B whole square minus four B. তাহলে আমরা কোন সূত্রটি প্রয়োগ করব? দেখো A minus B whole square plus four A B. তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে আমরা এই সূত্রটি প্রয়োগ করলাম। এখন দেখো এক্স মাইনাস ওয়াই এর মান কিন্তু আমরা জানি, কি জানি বলতো? থ্রি। তাহলে থ্রি, তারপর দেখো রয়েছে three plus three into X Y এর মান দেখো কত বলতো? ফোর। একইভাবে এক্স মাইনাস ওয়াই এর মান দেখো কত দেওয়া আছে? থ্রি। তো আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো টু, এটা গুণ আকারে রয়েছে, তাহলে এখন আমরা মান বসাবো, কার মান বসাবো বলতো? এক্স মাইনাস ওয়াই এর মান কত বলতো? থ্রি, এর মান আমরা বসালাম three square plus four into X Y এর মান আমরা জানি কত বলতো? ফোর। এখন দেখো থ্রির পাওয়ার থ্রি মানে কয়টা থ্রি বলতো? থ্রির পাওয়ার থ্রি বোঝাচ্ছে হচ্ছে তিনটা থ্রি। কয়টা থ্রি? তিনটা থ্রি। তো তিনটা থ্রি যদি আমরা গুণ করি, আর তিন তিরিকে নয়, তিন নং হচ্ছে সাতাশ, কত বলতো? সাতাশ। তাহলে তিন তিরিকে নয়, তিন নং হচ্ছে সাতাশ প্লাস, এখন আমরা এটা গুণ করব, দেখো তিন চারে কত বলতো? বারো, তিন চারে বারো, তিন বারো হচ্ছে ছত্রিশ। তোমরা ক্যালকুলেটর দিয়েও গুণ করে নিতে পারো। এখন দেখো মাইনাস টু, তিন তিরিকে কত? নয়, এখানে দেখো চার চারে কত? ষোলো। এখন ইচ্ছা করলে তোমরা এইটা সাতাশ এবং ছত্রিশ দেখো দুটোর সামনে প্লাস রয়েছে, তাহলে যোগ করে নিই আমরা। সাত ছয় যোগ করলে হচ্ছে তেরো, হাতে রয়েছে এক, তিন দুই পাঁচ, পাঁচ আর একে কত বলতো? ছয়। তাহলে সাতাশ এবং ছত্রিশ যদি যোগ করি কত হচ্ছে বলতো? আহ তেষট্টি মাইনাস টু। এখন দেখো ষোলো আর নয়, তো ষোলো আর নয় যে পঁচিশে যোগ করলে হবে সেটা তোমরা সবাই জানো। এখন আমরা এখানে লিখি সিক্সটি থ্রি, তাহলে পঁচিশ যোগ কোনো কত বলতো? পঞ্চাশ। এখন এর সামনে প্লাস, দেখো তেষট্টির সামনে প্লাস এবং পঞ্চাশের সামনে মাইনাস রয়েছে, আমরা যদি বাদ দিই বর্ডার থেকে ছোটরা বাদ যাবে, তাহলে তেষট্টি থেকে পঞ্চাশ বাদ দিলে হবে কত বলতো? থার্টিন। কত বলতো? থার্টিন। দেখো আমি এখানে লিখেছি যে তেষট্টি থেকে পঞ্চাশ যখনই যাবে কত হবে বলতো? থার্টিন হবে। তো এটি হচ্ছে নির্ণয় আনসার। আশা করি তোমরা এটিও বুঝতে পেরেছো। এখন বাকি রইল আমাদের গ নম্বর। বন্ধুরা দেখো এখন গ নম্বরটি করার জন্য দেখো এখানে কিন্তু চলকটা হচ্ছে পি, তাহলে P cube plus one by P cube is equal to eighteen root three, অর্থাৎ বাম পক্ষে যে অংশটা দেওয়া আছে এটা ক্যালকুলেশন করার পরে আমরা ডান পক্ষের এই অংশটা পাবো। ওকে, তো এটা আবার আমরা কোথা থেকে পাবো? এই যে উদ্দীপক দেখো পি কোথায় চলকটি রয়েছে, এই যে এই রাশিটা থেকে বা এই সমীকরণটা থেকে আমাদের এইটা প্রমাণ করতে হবে। ওকে, তো উদ্দীপক থেকে আমি এটা লিখে নিয়েছি, দেখো P square minus two root three P plus one is equal to zero. তো এটি করার জন্য তোমরা যেটি করবে দেখো এটা কিন্তু বিভিন্নভাবে আমরা মানটা বের করতে পারি। তো আমি যেটা দেখা দিচ্ছি দেখো তোমরা বোঝো কিনা, এখানে পি স্কোয়ার রয়েছে, এখানে পি রয়েছে, বলো তো এই দুটো থেকে কি, এই প্রথম দুটো পদ থেকে কি কমন নেওয়া যায়? অবশ্যই পি কমন নেওয়া যায়। কি কমন নেওয়া যায়? পি কমন নেওয়া যায়।
পি স্কোয়ার থেকে যখন আমরা পিটা নেব তখন কি থাকে বলতো? পি থাকে। আর এখানে টু রুট থ্রি পি থেকে যখন আমরা পি নেব তখন থাকে টু রুট থ্রি। বুঝতে পেরেছো? এখন এই দেখো ওয়ানের সাথে যেহেতু পি নেই তাহলে ওটাকে আমরা কি করে দেবো বলতো? ওয়ানকে পাস করে দেবো। তাহলে প্লাস ওয়ান এদিকে পাস করে দিলে কি হবে? Minus one. তো বুঝতে পেরেছো? এখন দেখো বা এই যে পিটা আছে গুণ আকারে এটাকে আমরা পাস করে দেবো। পাস করে দিলে দেখো তোমরা জানো যে গুণ থাকলে কি হয়ে যায়? ভাগ হয়ে যায়। তাহলে এখানে মাইনাস এই যে পিটা ভাগ হয়ে যাবে কি বলতো? One by P, one by কি বলতো? পি। তো সুতরাং এখন দেখো পি গুলো আমরা একসাথে নেব, পি গুলো কি করব? একসাথে নেব। তাহলে এখানে পি, এখানে মাইনাস রয়েছে ওয়ান বাই পি, তাহলে এটা পাস করে দিলে হবে one by P is equal to এই যে মাইনাস টু রুট থ্রি, যেহেতু এর সাথে পি নেই এর জন্য এটাকে আমরা এখন পাস করে দেবো টু রুট থ্রি। তো আমরা P plus one by P এর মানটা কিন্তু আমরা পেয়ে গেছি। ওকে, তো এখন লেফট সাইড দেখো, অর্থাৎ বাম পক্ষ যেটি লেফট সাইড, এটি কি রয়েছে বলতো? P cube plus one by কত? P cube. তো এখন A cube plus B cube এর আমরা মান নির্ণয়ের সূত্রটি প্রয়োগ করবো, কারণ আমরা মান বের করতেছি। তাহলে আমরা কি লিখবো বলতো? এ, এ বলতে কিন্তু এখানে পি কিন্তু, তাহলে one by P whole cube, তাহলে A plus B whole cube. এখানে এ বোঝাচ্ছে কি পি এবং বি বোঝাচ্ছে one by P, minus minus দেখো three A B into A plus B. এখানে আমি আবারও বলতেছি এ বলতে কিন্তু এখানে পি আর বি বলতে ওয়ান বাই পি। ওকে, আচ্ছা P plus one by P এর মানটা কিন্তু আমরা অলরেডি বের করে নিছি। দেখো P plus one by P এর মান কি বের করে নিছি বলতো? টু রুট থ্রি। কি বলতো? Two root three. তাহলে P plus one by P এর জায়গায় যদি আমরা বসাই যে টু রুট থ্রি এর উপর স্কোয়ার মাইনাস, দেখো লব এবং হরে যদি একই উৎপাদক থাকে তাহলে কিন্তু কাটা যায়। দেখো এখানে পি রয়েছে, আবার নিচেও কি রয়েছে বলতো? পি রয়েছে। তাহলে বলতো কি থাকে? থ্রি। আর তোমরা জানো P plus one by P এর মানটা হচ্ছে টু রুট থ্রি। ওকে, এখন আমরা এটা কি করলাম বলতো? মান বসিয়ে, মান বসিয়ে, তো মান বসিয়ে কথাটা যদি তোমরা না লেখো ভুলে যাও কখনো, তত সমস্যা হবে না। এখন দেখো টু রুট থ্রি তো দুটারে মানে দুটা যে উৎপাদক রয়েছে এর পাওয়ার হচ্ছে থ্রি, তাহলে টুর পাওয়ার থ্রি আবার রুট থ্রি এর পাওয়ার থ্রি। এখন তোমরা বলো তো টুর পাওয়ার থ্রি মানে কয়টা টু? তিনটা টু। কয়টা টু? তিনটা। তাহলে তিনটা টু যদি আমরা গুণ করি দুই দুগুণ চার, চার দুগুণ কত? আট। তাহলে টু এর পাওয়ার কিউব মানে দুই দুগুণ চার, চার দুগুণ আট, অর্থাৎ তিনটা টু গুণ করলে এটা পাবো। এখন দেখো রুট থ্রি কয়টা? তিনটা। কয়টা বলো তো? তিনটা। তাহলে তিনটা রুট থ্রি যদি আমরা গুণ করি, তিনটা রুট থ্রি গুণ করি, দেখো এখানে তোমরা এটা না লিখলে হবে কিন্তু বোঝার জন্য আমি দিচ্ছি। তোমরা খেয়াল করো যে থ্রি Root three root three root three, কয়টা রুট থ্রি বলো তো? তিনটা রুট থ্রি। তো তিনটা রুট থ্রি যদি আমরা গুণ করি, খেয়াল করো রুট থ্রি রুট থ্রি কি হয়, রুট থ্রি এর উপর স্কোয়ার সঙ্গে থাকে রুট থ্রি, কি থাকে বলতো? Root three. তো এখন আমরা জানি স্কোয়ার এবং রুট কাটা যায়, তাহলে থ্রি আর এখানে সঙ্গে থাকতেছে কত বলতো? Root three. তাহলে আমরা রুট থ্রির পর কিউব করা মানে আমরা লিখতে পারি থ্রি রুট থ্রি মাইনাস, এবারে দেখো তিন এবং দুইটা গুণ করে নিই, তিন দুগুণ কত হয় বলতো? ছয়, তাহলে সিক্স রুট থ্রি কত বলতো? Six root three. এখন দেখো এটা তোমরা আবার গুণ করে নাও, তিন আটটা কত বলতো? চব্বিশ, তিন আটে কত? চব্বিশ, তিন আটে চব্বিশ, তিন আটে চব্বিশ root three minus six root three minus কত বলতো? Six root three. তাহলে দেখো চব্বিশটা রুট থ্রি থেকে ছয়টা রুট থ্রি যদি আমাদের বাদ যায় তাহলে আমরা কি লিখবো বলতো? এইটিন রুট থ্রি, কি বলতো? Eighteen root three. এটা কোন সাইড? এটা হলো রাইট সাইড। তাহলে আমরা সুতরাং লিখতে পারি যে P cube plus one by P cube is equal to eighteen root three, eighteen root three. যেহেতু এটি আমাদের কি করতে বলছে বলতো? প্রমাণ করতে বলছে। কি করতে বলছে? প্রমাণ করতে বলছে। সুতরাং তোমরা এখানে লিখবে যে proved, P R O V E D, proved. তো বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। ধন্যবাদ সবাই।